আমরা সবাই সফল হতে চাই। ভালো ঘর, ভালো গাড়ি, সম্মান আর শান্তি, এই তো আমাদের স্বপ্ন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, সফলতার আসল ভিত্তি কোথায়? এটা কি শুধু টাকা, নাকি বরকত, তৃপ্তি আর আল্লাহর সন্তুষ্টি? উত্তর একটাই, হালাল ইনকামই সফল জীবনের মূল। আজ আমাদের সমাজে টাকা আছে, কিন্তু শান্তি নেই। ঘরে খাবার আছে, কিন্তু বরকত নেই। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু মন অশান্ত। কেন জানেন? কারণ আমাদের রিজিকে ঢুকে গেছে হারামের ছায়া। মিথ্যা, সুদ, ঘুষ, প্রতারণা, এই সব জিনিস আমাদের দোয়া, আমাদের মন, এমনকি আমাদের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আমরা উপার্জন করি, কিন্তু হারাচ্ছি বরকত। এটাই আজকের বাস্তবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল উপার্জনের চেষ্টা করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। ইবনে মাজা। মানে, হালাল ইনকাম শুধু জীবিকার উপায় নয়, এটা এক ধরনের ইবাদত। নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে কাজ করে খেতেন। আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সৎ ব্যবসায়ী। মানুষ তাকে বলত আল আমিন, বিশ্বস্ত। তারা আমাদের শিখিয়েছেন, সফলতার মূল হচ্ছে সততা আর হালাল ইনকাম। চলুন দেখি, হালাল ইনকামের পথে আমরা কিভাবে ফিরতে পারি। প্রথমত, নিজের ইনকাম সোর্স যাচাই করি। যেখানে হারাম আছে, ধীরে ধীরে সেখান থেকে বের হয়ে আসি। দ্বিতীয়ত, ব্যবসায় সততা রাখি। লাভ কম হলেও বরকত চাই। তৃতীয়ত, ঘুষ, সুদ, প্রতারণা থেকে বিরত থাকি। চতুর্থত, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাকে হালাল রিজিকে প্রশস্ত করো। এই চারটি ধাপই হল আত্মার পরিশুদ্ধি ও জীবনের বরকতের পথ। আজ থেকেই একটা সিদ্ধান্ত নিই, আমরা শুধু ইনকাম করব না, হালাল ইনকাম করব। আমাদের ব্যবসা, অফিস, পরিবার, সব জায়গায় আল্লাহর সন্তুষ্টির ভিত্তি গড়ব। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন, যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক 3। যদি আমরা হালাল হারামের পার্থক্য ভুলে যাই, তাহলে হয়তো টাকায় ভরে যাবে ঘর, কিন্তু মনের শান্তি হারিয়ে যাবে। হারাম ইনকামের আগুন ছোট মনে হলেও তা পুরো জীবন জ্বালিয়ে দিতে পারে। আর যদি আমরা হালাল ইনকাম বেছে নিই, তাহলে আল্লাহ আমাদের জীবনে আনবেন বরকত, দোয়া কবুল হবে, আর ঘরে আসবে প্রশান্তি ও ভালোবাসা। হালাল ইনকাম শুধু টাকায় নয়, এটা আত্মার পবিত্রতা, এটা আল্লাহর সন্তুষ্টির চাবিকাঠি। তাই মনে রাখুন, হালাল ইনকামই সফল জীবনের মূল।